আজ বুঝি চলে যাব লইয়া রে বুবুজান, রঙ্গ তরঙ্গ ঢেউ খেলে। বুবুজান, এটা কোন জায়গা পাইছি?
এটা ঝালকাঠি এসেছি।
ঝালকাঠি আইছি।
হ্যাঁ,
ঝালকাঠি আইয়া রে নৌকা দিলাম ছাইরা রে, ঝালকাঠি আইয়া রে নৌকা দিলাম ছাইরা রে, রঙ্গ তরঙ্গ ঢেউ খেলে। বাবুজান, এই তো বরিশাল আইসা পড়ছি।
আমরা বরিশাল চলে এসেছি, তাহলে তাড়াতাড়ি নামো ভাই।
হ্যাঁ বাবুজান, হ্যাঁ তাই চলো।
মহামান্য আদালত, মানিক হত্যার মামলাটি পরিচালনা করার জন্য আপনার অনুমতি প্রদান করছি।
অনুমতি দেওয়া হলো।
এই মামলার বাদী মামলার আসামিকে কোর্টে আনার জন্য অনুমতি দেওয়া হলো। আচ্ছা তোতা মিয়া, বলো তুমি আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
আচ্ছা তোতা মিয়া, মানিককে কেন তুমি হত্যা করেছ?
মহামান্য আদালত, আমি মানিককে হত্যা করিনি, আর মানিককে হত্যা করার মতো কোনো আক্রোশ আমার মনে নেই। এই সম্পূর্ণ মিথ্যে, আমি নির্দোষ। মহামান্য আদালত, আমি মানিককে হত্যা করিনি।
মহামান্য আদালত, তোতা মিয়া যে মানিককে হত্যা করেছে তার সাক্ষী আছে, প্রমাণ আছে। আপনার অনুমতি পেলে তোতা মিয়া যে মানিককে খুন করেছে তার প্রধান সাক্ষী চেয়ারম্যান দৌলউদ্দিনকে আমি কোর্টে হাজির করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
আসামি চেয়ারম্যান, বাদী চেয়ারম্যান হাজির।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনি বলুন আজকের আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
সাক্ষীর কাঠগড়ায় দাঁড়িয়ে যা কিছু বলিব সত্য বলিব, সত্য বলে মিথ্যে বলিব না, এমনকি কোনো কিছু গোপন করিব না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, এই ছেলেটিকে আপনি চিনতে পারেন?
হ্যাঁ, এই সেতু আমি আমারই ভ্রাতুষ্পুত্র।
আপনারই ভ্রাতুষ্পুত্র, আপনারই ভ্রাতুষ্পুত্র যে মানিককে হত্যা করেছে তার প্রধান সাক্ষী তো আপনি, তাই না?
হ্যাঁ নিশ্চয়।
আচ্ছা, কিসের কারণে মানিককে হত্যা করেছে তোতা মিয়া?
তাহলে শুনুন মহামান আদালত, আমারই ভ্রাতুষ্পুত্র এই সেতু মিয়া মানিককে নিয়েছিল বকুল গাছ কাটতে। বকুল গাছ কাটতে কাটতে মানিকের বড্ড ক্ষুধা পায়। মানিক খাওয়া ধরনের ছেলে। মানিক বলল আমাকে খেতে দাও। তখন এই সেতু মিয়া মানিককে একটা কুকুরের তলায় খেতে দিয়েছিল। তখন মানিক বলেছিল আমি কুকুরের তলায় খেতে যাবো কেন? তখন এই সেতু মিয়া রাগের বশীভূত হয়ে মানিকের হাতের কুঠার কেড়ে নিয়ে একে একে তিনটি আঘাত করে মানিককে নির্মমভাবে হত্যা করে।
দেখুন মহামান্য আদালত, চেয়ারম্যান দলউদ্দিন সাক্ষী প্রমাণ করেছে মানিক যখন তোতা মিয়া যখন মানিককে বকুল গাছ কাটতে নিয়েছিল, বকুল গাছে কাটতে কাটতে তার বড্ড ক্ষুধা লেগেছিল। মানিক তার কাছে খাবার চেয়েছিল, তোতা মিয়া একটা কুকুরের থালায় তাকে খাবার দিয়েছিল। সেই রাগের বশত হয়ে তোতা মিয়া মানিককে হত্যা করেছে। আমি চেয়ারম্যান সাহেবকে আর বিশেষ কিছু জিজ্ঞাসা করবো না।
তিনটি আঘাত করে মানিককে নির্মমভাবে হত্যা করে।
তিনটি আঘাত কোথায় কোথায় করেছিল?
প্রথম আঘাত করেছিল বুকে, দ্বিতীয় আঘাত করেছে উরুতে, তৃতীয় আঘাতটি করেছে নাভির নিচে।
মহামান্য আদালত, আপনার অনুমতি পেলে এই মামলার বাদী মালঞ্চ বিবিকে কোর্টে হাজির করতে পারি।
মহামান্য আদালত, তাহলে এবার আমি আসতে পারি।
অনুমতি দেওয়া হলো।
বাদি মালঞ্চ বেবি হা হা হাজির।
আয় আইতে লাগছি যে সুলতা আমার ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আগে আনতার না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মালঞ্চ বিবি,
যে যে
আজকে এই আদালতে যার বিচারের রায় হবে সে মালিকের মা তো তুমি।
যে যে
আচ্ছা তুমি বলো তো তোমার মালিক কি করে খুন হলো?
আমার মান্যারে নিয়েছিল ওই বহুল গাছ কাটনের লেগা নিয়েছিল তোতা মিয়া।
কে নিয়েছিল? তোতা মিয়া।
যে যে।
তো
তাহলে তোতা মিয়া কিভাবে তোমার মানিককে খুন করেছে?
উনি যখন গাছ কাটুনের লেগে নিছে তখন উনি খুন করছে। আমার ভূতে মহা মানুষ আছিল, গাছ কাটতে কাটতে খিদে লাগছে। এই পর কয় হুজুর আমার কিছু কইতে দেন। এই পর হ্যাঁ বাড়ি নিয়ে করছে কি কুত্তার থাল আছে না, কুত্তার থাল, এই কুত্তার থালে খাওয়া দিছে। আমার ভূতে মহা মানুষ রাগ হইয়া করছে, আমি এই কুত্তার থালে ভাত খাবো না, আপনার চাচার ধারে কই দিব। এই কথা কনের বড় আমার ভূতের তিনটা চারটা দুইটা তিনটা কোপ দিছে।
মহামান্য আদালত,
মন দিছে।
প্রধান সাক্ষী যাহা বলেছে বাদী ঠিক তাই বলেছে, তাই আমি আর বাদীকে কিছু জিজ্ঞাসা করতে পারবো না। এবার তুমি আসতে পারো,
আইসি তো।
যাও।
আচ্ছা আচ্ছা।
মহামান্য আদালত, আপনার অনুমতি পেলে এই মামলার দ্বিতীয় সাক্ষীকে আমি কোর্টে হাজির করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
শাকির রহমান হা হা হাজির।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ডাক্তার রহমান খান, আপনি বলুন আজকের আদালতে দাঁড়িয়ে যাহা বলিব সত্য বলিব, সত্য বলি মিথ্যা বলিব না।
আজকের আদালতে দাঁড়িয়ে আমি যাহা বলিব সত্য বলিব, সত্য ব্যতীত মিথ্যে বলবো না।
আচ্ছা, এই ছেলেটি কি আপনি চিনতে পারেন?
হ্যাঁ চিনি,
কে সে?
ওই তো আমাদের শালগ্রামের জমিদার তোতা মিয়ার।
একমাত্র ছেলে
না না না, লাল মিয়ার একমাত্র ছেলে তোতা মিয়া।
তোতা মিয়া। যাক, এই তোতা মিয়া যে মানিককে খুন করেছে তার দ্বিতীয় সাক্ষী তো আপনি, তাই না?
আপনি শোন মিলট, আপনার অনুমতি পেলে ডাক্তার রহমানটাকে আমি দু একটি প্রশ্ন করতে পারি।
অনুমতি দেওয়া হলো।
ডাক্তার রহমান,
হ্যাঁ বলো।
আপনি ডাক্তার মানুষ, সত্য কথা বলবেন। কিভাবে মানে খুন হয়েছিল, তখন আপনি কোথায় ছিলেন?
শুনুন, আমি তখন দক্ষিণ পাড়ার রোগী দেখে আমি আমার বাড়িতে যাচ্ছিলাম। হঠাৎ করে চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। তখন আমি বকুল গাছের আড়ালে দাঁড়িয়ে থেকে দেখতে পালুম মানিককে কুটো দিয়ে আঘাত করছে। আর মানিক বলছে, আপনি আমাকে মারছেন কেন? আমি
আপনাকে আর বলতে হবে না ডাক্তার সাহেব, আমি সব বুঝতে পেরেছি। Not your honour. Doctor সাহেব তখন চেয়ারম্যান সাহেবের চেম্বারে ছিল, হয়তো সে রাস্তায় গিয়েছিল, সে দেখতে পেয়েছিল। এবার আপনি আসতে পারেন।
আসসালামু আলাইকুম। আসলে সত্যিকারই আমার নামাজের সময় হয়ে গেছে তো। আচ্ছা, আসসালামু আলাইকুম।
মহামান্য আদালত, বাদী এবং সাক্ষীদের জবানবন্দিতে এই বোঝা যায় যে তোতা মিয়া সত্যি মানিককে খুন করেছে। তাই তোতা মিয়ার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি আদালতের কাছে আবেদন করছি।
Your honour, আপনি লিখুন।
মহামান্য আদালত, আপনার অনুমতি পেলে আপনার এই আর্জি আমি আজকের এই আদালতে পেশ করতে পারি। সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আজকের এই আদালত এই উপনীত হল যে আসামি তোতা মিয়া সম্পূর্ণভাবে দোষী। আজকের এই আদালত বাংলাদেশ দণ্ডবিধি 302 354 ধারা মোতাবেক মানিক হত্যাতে আসামি তোতা মিয়াকে ফাঁসির কাছে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের আদেশ। That's all, Your Honor.
উকিল সাহেব বাড়িতে আছেন?
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে তুমি?
আমি গোনাই, একটি বিশেষ কাজে আপনার কাছে এসেছি।
গুরু, কি প্রয়োজন? বেশ বলুন।
আমার স্বামীকে যে পুলিশে ধরে নিয়ে গেছে।
কে আপনার স্বামী? কি নাম তার?
আমার স্বামীর নাম তোতা মিয়া।
তোতা মিয়া। এতক্ষণ হয়তো তোতা মিয়ার ফাঁসির রায় হয়ে গেছে।
এ কি বলছেন আপনি? আমার স্বামীকে যেমন করে হোক আপনি বাঁচান।
দেখুন, এই পৃথিবীতে আমার কোনো সন্তান নেই। আপনি আমাকে পিতা বলে সম্বোধন করলেন, আজ থেকে আপনি আমার সন্তান, আজ থেকে আমি তোমাকে তুমি বলে সম্বোধন করব। কিন্তু মা, কোর্ট প্রমাণ ছাড়া কথা বলে না, এমন কিছু প্রমাণ কি তোর কাছে আছে?
আমার কাছে প্রমাণ আছে।
বেশ, আমি দেখতে চাই। ঠিক আছে মা, আমার হাতে সময় নেই। এই প্রমাণপত্র যদি সত্যি হয়ে থাকে এখানে আর বিলম্ব করবো না। এই মুহূর্তে আমি উল্কার মতো চলে যাবো ওই কলকাতা হাইকোর্টে, সেখানে মামলা আপিল করবো। তোর স্বামী যদি নির্দোষ হয়ে থাকে আমার সমস্ত উন্নতি অভিজ্ঞতা দিয়ে হলো তোর স্বামীকে আমি মুক্ত করে আনবো। আর যদি না পারি তোর পিতা এই মুখ তোকে আর কোনোদিন দেখাবে।
হ্যাঁ।